অনেকের নামের সাথে চিশতী লিখতে দেখা যায়, কিন্তু কেন এ চিশতী লেখে তা হয়তো অনেকেরই অজানা। চিশতী হল আফগানিস্তানের চিশত থেকে আসা একটি টপোনামিক উপাধি। চিশতী একটি পারিবারিক নাম। আফগানিস্তান, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এটি পারিবারিক নাম হিসেবে ব্যবহার হয়। এ পারিবারিক নামটি চিশতিয়া তরিকার সুফি খাজা ময়নুদ্দিন চিশতির বংশকে ইঙ্গিত দেয়। চিশতি সুফিবাদের তরিকার সাথে সম্পর্ক দাবি করে এমন লোকেরা এই পদবি ব্যবহার করেন। এই নামের উল্লেখযোগ্য ব্যক্তিগণ হল সুফি ময়নুদ্দিন চিশতি, বাংলার গভর্নর বা মুঘল সুবেদার ইসলাম খাঁ চিশতি, বাংলার মুঘল সুবেদার মোকাররম খান চিশতি উল্লেখযোগ্য।